সাপোর্টিভ পরিবারে জন্ম নেওয়া যে কতটা সৌভাগ্যের ব্যাপার তা কখনো বলে বোঝানো যাবে না। সেটা আসলে যারা তেমন পরিবারে জন্ম নেয় তারা নিজেরাও বোঝাতে পারবে না যে এর ফিলিংসটা আসলে কেমন। আজকের ভিডিওটা শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য। এমন সাপোর্টিভ মানুষ আমি খুব কমই দেখেছি। আমি বলবো এটা আমার জীবনের সব থেকে বড় একটা প্রাপ্তি। আপনার পরিবার যদি সাপোর্টিভ হয়, জীবনের অর্ধেকটা যুদ্ধ সহজ হয়ে যায় আমি মনে করি। একটি সাপোর্টিভ পরিবার মানুষের সব থেকে বড় একটা সাহসের জায়গা। আমার হাজব্যান্ডের কাছে কোনো কিছু চাইলে আসি আমাকে কোনো দিনই না করে না। তাকে এক কথায় মজা করেই বলেছিলাম যে আমার কিছু জিনিস লাগবে। আলহামদুলিল্লাহ সে সব কিছুই আমাকে এনে দিয়েছে। এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে বলেন তো? আপনার পছন্দের জিনিসগুলোই যদি আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে পান, সেটার মতো খুশি আর মনে হয় কিছুই থাকে না। আমার অনেক দিনের ইচ্ছে ছিল মনমার্টের আমি কালার প্লাস বিভিন্ন জিনিসপত্র কিছু নেওয়ার। অনেক দিন ধরে আমি এটার পিকগুলো কালেক্ট করে রাখছিলাম যে কী কী আমার লাগবে। দেন অবশেষে আমি সবগুলো অর্ডার দিয়েই ফেললাম। কেমন হয়েছে জানাবেন। সবগুলো জিনিসই মানে এত পরিমাণ এত ভালো কোয়ালিটির জিনিসগুলো ছিল। এই যে মনমার্টের ক্লে থেকে শুরু করে, এটা কিন্তু আমার কিছুদিন আগের একটা পার্সেল ছিল, বাট আমি ভিডিওটা মেক করতে মানে অলসতা করে ফেলেছি। ফাইনালি আমি ভিডিওটা দিয়েই দিলাম। আর কিউট একটা কাটার নিয়েছি, কাটারটা কিন্তু অনেক সুন্দর। আমরা যারা আর্ট বা ক্রাফটের কাজ করি তাদের কাছে কিন্তু এই জিনিসগুলো অনেক মানে উপকারী। আর এগুলো আমাদের কালেকশনে যদি থেকেই থাকে, এরপরও নতুন কিনতে আমাদের কোনো দ্বিধাবোধ হয় না। এই ফোম তুলি সেটটা আমার অবশ্য ছিল না, এর জন্য এটাও আমি অর্ডার করে নিয়েছি। বিশেষ করে মেন ফোকাস আমার ছিল ভিডিও স্ট্যান্ডটা আর মনমার্টের যে কালারটা, ওইটা দুইটা ট্রান্সপারেন্ট আমি এখানে ক্যানভাসও নিয়েছি। এটা কিন্তু কালার প্যালেট না, এটা ক্যানভাস। আর আমি ক্যানভাস বুক নিয়েছি তিনটা, তিনটা তিন কোয়ালিটির তিন রকম। আর এগুলোও অনেক সুন্দর। এটাতেও কিন্তু আমি আর্ট করেছি, আর্ট করে আপনাদের দেখিয়েছি। কেউ যদি দেখে না থাকেন অবশ্যই নিচের ভিডিওগুলো একটু দেখে আসবেন। জিনিসের কোয়ালিটিও মাশাআল্লাহ যেমন ভালো তেমন কোয়ালিটি ফুলও। একদম আমি মনের মতো করে পেয়েছি, মানে যেমন চেয়েছিলাম ঠিক তেমনটাই পেয়েছি, বলতে গেলে তার থেকে আরও বেশি পেয়েছি। এই এই কালারের নোটবুকটা আমার অনেক ভালো লেগেছে, কারণ কালারটা একদম ডিফারেন্ট ছিল। এই কালারে আমি কখনো কাজ করিনি, ইনশাল্লাহ কাজ করে আপনাদের দেখাবো। আর একটা ভার্নিশও নিয়েছিলাম, লিকুইড ভার্নিশ, এটা আমার কাছে ছিল না, আমার কাছে স্প্রে ভার্নিশটা অ্যাভেলেবেল আছে, এটাও নিয়ে নিলাম। আর মেন ফোকাস যেটা ছিল বললাম, এই যে আমার এই ভিডিও স্ট্যান্ডটা, আমার অনেক দিনের একটা শখ ছিল এই স্ট্যান্ডটার, ফাইনালি আমি নিয়েই ফেললাম। আর এই সবগুলো প্রোডাক্টের ডিটেলস যদি কেউ জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর স্ট্যান্ডটা এত পরিমাণ কোয়ালিটিফুল ছিল, যারা যারা আমরা আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করে থাকি তাদের জন্য মোস্ট হেল্পফুল এটা হতে পারে। আমি বলবো যাদের নিয়ে অবশ্যই একটা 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 করে নিয়ে নেবেন, অনেক অনেক কাজের আসবে আপনাদের এটা। বিভিন্ন অ্যাঙ্গেলেও কিন্তু এটা অ্যাঙ্গেল করা যায়। কেউ যদি এক্সট্রাভাবে এটার ভিডিও চান আমাকে মানে কমেন্ট করে জানাতে পারেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এই তো আমার ড্রিম রং এটা, মানে এটার জন্য আমি এতই ছিলাম। আর এগুলো যেহেতু একটু এক্সপেন্সিভ হয়ে থাকে সেজন্য মানে ভয়ও পাচ্ছিলাম নিতে, ফাইনালি নিয়েই ফেললাম। যদিও আমি ফুল সেটটা নিইনি, ফুল সেট বলতে এটার অনেকগুলো কালার হয়ে থাকে, আমি আঠারো পিসেরটা নিয়েছি, ছত্রিশ পিসের রঙও আছে, ওইটা আপাতত নেয়নি, যদি কোনোদিন অ্যাভেলেবল হয় তখন আর কি ইনশাল্লাহ নিব। আর মনমার্টের কালার সম্পর্কে তো আমার বলার কিছু নেই, এটা আমরা যারা কাজ করি তারা অনেকেই জানি অনেক কোয়ালিটিফুল একটা কালার এটা। আর এই লাস্টে যে পেনটা আমি দেখালাম ওটা আমি গিফট পেয়েছি পেনটা। আর রঙগুলো কোয়ালিটি দেখেন অনেক ভালো, অনেক ভালো। আর কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ধন্যবাদ।